বন্ধুরা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা একটা সুন্দর খাবার নিয়ে চলে এসেছি, আমাদের সবার প্রিয়, সেটা হচ্ছে সিমুইয়ের পায়েস। মানে সেও হয় না, তো এই সেওয়ের পায়েসটা আমি বানিয়েছি বেশ কয়েকদিন আগে, তবে ভিডিওটা তুলে রেখেছিলাম। খুব তাড়াতাড়ির মধ্যে এই সেওয়ের পায়েসটা হয়ে যায়। আমার বর কিন্তু চালের পায়েস একদম খেতে চায় না। আমার খুব ভালো লাগে, কিন্তু ও চালের পায়েসটা একদম খেতে চায় না, বলে তার থেকে দুধ ভাত খেতে দিয়ে দাও চিনি দিয়ে, সেই রকমই মনে হয়। তো এই পায়েসটাও খুব ভালোবাসে। তো আমি এই সেওয়ের পায়েসটাতে দিয়েছি দু প্যাকেট ওই এই যে রোস্টেড, মানে এগুলো কি বলো তো ভাজাই থাকে, তো তোমরা হয়তো সবাই জানো দশ টাকা করে প্যাকেট। তো এই এটা দুটো প্যাকেট দিয়েছে। আর এক লিটারের আমুলের যে দুধটা, লাল দুধটা, লাল দুধটা কী হয় বলো তো, একটু ঘন হয়, ওই দুধটা দিয়েই করছি। তো আর আমার তো দেখে খুব হেভি লাগছে একদম, কারণ কি আমার সে আগের কথা মনে পড়ছে। আমার মা যখন এইসব মানে কোনো বাটিতে কড়াইয়ে যখন এরকম করতো পায়েস, ওই লাস্টে কিন্তু কড়াইটা পুরো চেঁচে টেছে নিত না, ওটা আমাকে চাঁচতে চেঁচে আমি খেতাম, খুব ভালো লাগতো। আর দেখো এরকম গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। তো আমুল স্প্রে আমার ঘরে ছিল না, আমুলিয়া ছিল, তো সেটাই দিয়ে দিয়েছি। আমুল স্প্রে দিলে একটু ভালো হয়। আমি কাজু কিশমিশ একটু এলাচ বেশ ভালো মতো দিয়েছি, কাজু কিশমিশ তো অনেক দিয়েছি। আর আমি না রেখে দিয়েছিলাম এই গুড়টা, এই গুড়টা হচ্ছে ওই যে পাটালি গুড় হয় আর কি, সেই গুড়টা রেখে দিয়েছিলাম, গুড় দিয়ে করেছি। তো এই গুড়ের গন্ধ তো জানোই দারুণ লাগে, তবু একটু মিষ্টিটা একটু কম কম লাগছিলো বলে একটু স্লাইট চিনি দিয়েছি। তো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, আর থিকনেসটাও ঠিক ছিল, মানে একটু জল জল নামিয়েছিলাম, নাহলে তো ঠান্ডা হয়ে গেলে পুরো বসে যাবে। হ্যাঁ, তো কাজু কিশমিশটাও বেশ ভালো মতো পড়েছিল। আমি কিন্তু মাঝে মাঝে এরকম মা বানিয়ে আমরা খাই, খুব ভালোবাসে, আমার ছেলেও ভীষণ ভালোবাসে। তো আমার হয়ে গেছে রেডি। তো এটাই ভিডিওটা ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করবে প্লিজ সুন্দর করে। টাটা।